আজকে এই বৃষ্টির দিনেও আপনারা আমাদের এই ডাকে উপস্থিত হয়েছেন। আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন যে একটি মাতৃ স্বাস্থ্য ভাউচার স্কিম নামে একটি যে প্রজেক্ট ডিমান্ড সাইড ফাইন্যান্সিং, এটি আমাদের ওরিয়েন্টেশন করাতে দুজন ঢাকা থেকে দুজন স্যার এসেছেন এবং তারা বিভিন্ন পর্যায়ে এই জিনিসগুলো তারা আমাদেরকে পরিচিত করাচ্ছেন এবং এগুলো আমরা কিভাবে করব সেগুলো আমাদের শিখিয়েও যাচ্ছেন। আর এটার যেটা আমি সাধারণভাবে যেটা বাংলায় যেটি আমি বোঝাতে চাই যে এখানে সরকারের স্বার্থ হচ্ছে এটাই যে আমাদের দেশে শিশু মৃত্যু হার, মাতৃ মৃত্যু হার কমানো এবং রোগীদের হাসপাতালমুখী করা। কিন্তু এই কাজটা আমরা নর্মালি স্বাস্থ্য বিভাগ করে থাকি, সবসময় করে যাচ্ছে, আমাদের স্বাস্থ্য বিভাগ তা করছে। কিন্তু এখন এর সাথে আমরা যেটি যুক্ত করেছি যে দেশের নিপীড়িত বা একদম একদম হতদরিদ্র জনগোষ্ঠী, তারা যেন হাসপাতালে চিকিৎসা পেলে বা আমাদের কাছে এলে একটি প্রক্রিয়ার মাধ্যমে তারা যেন কিছু ইনসেন্টিভ বা কিছু ভাতা পায়, এতে স্বাস্থ্যকর্মীরাও পাবে, চিকিৎসকও পাবে, এতে আমার মনে হয় সবাই হাসপাতালমুখী হবে।
হতদরিদ্র।
এই তথ্যটা আমার মনে হয় এখানে আমার যারা গণমাধ্যম বন্ধু, সিনিয়র ভাই, তারপরে সাংবাদিক ইয়ে আছেন, শিক্ষকবৃন্দ, ইমাম, মানে এটি নিয়ে কখনো যেন কোনো মানে গুজব না ছড়ায় যে এই বা ব্যাপারটা এরকম যে হাসপাতালে ডেলিভারি করালেই টাকা, ব্যাপারটা এরকম না, এটা একদম হতদরিদ্র,
টাকা হাতে পাবে না, ভাউচারের মাধ্যমে।
টাকাটা হাতে নয়, এটা খরচ খরচ হিসেবে ওটা ভাউচারের মাধ্যমে পাবে।
কিন্তু আপনাদের সততা এখানে
মানে এইখানে আপনাদেরও হেল্প লাগবে আমাদের, যে সত্যিকারের দরিদ্র জনগোষ্ঠী যেন সাহায্য পায়, সত্যিকারের গরিব কিনা সেই যেন সাহায্য পায়, আর টাকাটা যেন মিসইউজ না হয়।
সত্যিকার গরিব কিনা, অসচ্ছল।
এটা আর কি আপনাদের আমরা এটাই আমাদের স্যারেরা আসছেন এটা আপনাদের জানাতে। আমরা আশা করি আপনাদের সার্বক্ষণিক মানে সব ধরনের সেবা পাবো। তবে সবচেয়ে বেশি যেটা প্রতিবন্ধকতা সৃষ্টি হবে যে অনেকে হয়তো সত্যিকারের হতদরিদ্র না, সেও হয়তো দাবি করবে এতে অন্তর্ভুক্ত হতে, সেক্ষেত্রে আপনাদের সাহায্য আমাদের লাগবে। এমনকি আমাদের কাজটা আসলে জনবান্ধব, স্বাস্থ্যবান্ধব সবাইকে নিয়ে কাজ। আশা করি আপনাদের সাথে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।